লোকসভা নির্বাচনের আগে প্রকাশ্য জনসভা থেকে বিরোধীদের হাত কেটে নেওয়ার নিদান দিলেন ময়ূরেশ্বরের তৃণমূল নেতা জটিল মণ্ডল। এমনই হুঙ্কার দিয়ে বিতর্কে জড়ালেন বীরভূম জেলার অন্যতম তৃণমূলের বলিষ্ঠ নেতা ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল। ওই তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়েছে এলাকায়। রবিবার বিকেল পাঁচটা নাগাদ ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত উলকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ের সামনে লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে এক বৈঠক করা হয়। আর সেখান থেকেই অনুব্রত ঘনিষ্ঠ বীরভূম জেলার অন্যতম তৃণমূলের বলিষ্ঠ নেতা ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল কর্মীদের মাঝে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। কর্মীদের মাঝ থেকে তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, কেন্দ্র বাহিনী তোর বাবার বন্ধু লয়, ভোট চাইলেই চলে যাবে, ভোট হলেই চলে যাবে, আর তখন তুই থাকবি না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তুই কোন জায়গায় কোনো ঢোল পাততে পারবি না। থানা পুলিশ কোর্ট একেবারে হাড়গোড় ছাড়িয়ে দেব। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই বলে দিতে হবে, একটা রাউন্ড বলে দিতে হবে। আর এই বিষয়কে সামনে রেখে সোমবার সন্ধে সাতটা নাগাদ কোটাসুর থেকে পাল্টা মন্তব্য করলেন বিজেপি রাজ্য সহসভাপতি শ্যামাপদ মণ্ডল। তিনি বলেন, উনি যদি কারোর হাত কাটতে পারেন তাহলে এমন মানুষও থাকবে যে ওনারও হাত কাটতে পারে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
যায় সেটা দিদির কাছ থেকে জেনে আসবো যে কেটে দেবো না ওটা। হ্যাঁ, তুমি এরকম কথা বলছো, এরকম বললে হয়? আমরা তুমি তো আমাদের খেছো, আমাদের করছো, সবই আমাদের। এই যে একটা রাস্তা, এই যে আলমদা বললো ঝলকার মাঠে রাস্তা, ঝলকাতে অনেক বিজেপির লোক আছে, পাঠানপাড়াতে অনেক বিজেপির লোক আছে, তা সেই লোকগুলোকে ওই রাস্তাটা ব্যবহার করবে না, যাবে না, আসবে না? আজকে গ্রামে গ্রামে পানীয় জল বড় ট্যাঙ্ক হচ্ছে আপনাদের এখানে, তা সেই জলকে ওরা খাবে না? তাহলে আমাদের খেছে, আমাদের নেত্রী দেওয়া খেছে, আমাদের নেত্রীর হাসপাতাল ওষুধ নিচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার চাল খাচ্ছে, আমাদের নেত্রী দেওয়ার তার স্ত্রী ভাতা নিচ্ছে, আমাদের নেত্রীর দেওয়া তার মেয়ে সাইকেল নিচ্ছে, আমাদের নেত্রী নেওয়া সে স্কুল কলেজ যেখানে যাচ্ছে সব ফ্রি পাচ্ছে ওষুধ থেকে। তাহলে তুমি খাচ্ছ আমার আর সর্বনাশ করছো আমাদের। তাহলে আমরা শেখা সিঁদুর পরে বসে আছি কি? আমরা কিন্তু শেখা সিঁদুর পরে কেউ বসে নেই। আমরা কিন্তু আমরা আমাদের হাত কিন্তু শেখা নাই মা বোনদের মতো, আমাদের হাত খালি, ঘড়িও নাই, ডান পিটা করে দিতে হবে পিটিয়ে, ভদ্রভাবে না হলে। আঙুলটা সোজা, আঙুলে ঘির না হলে আঙুলটা একটু টেনে দিতে হবে, বিষপাত দিতে হবে, এই তালে দিয়ে দিতে হবে, কারণ এখন কিছু নাই। যদি করতে পেরে কেন্দ্র বাহিনী তো বাবার বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে, তখন তো বাঁচবে না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের।
চারখানা জায়গা আমাদের, তো কোনো জায়গায় কোনো থল পাততে পারবি না। থানা পুলিশ কোর্ট একবারে হাড় গুড় ছাড়িয়ে নেবো। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই মেনে দিতে হবে, একটা একটা রাউন্ড বলে দিতে হবে। কানে তার গুরু যেমন মন্ত্র দেয় ফুসফুস করে, একদম ঠিক যেখানে যেমন সেইখানে ফুসফুসি মন্ত্রটা দিয়ে দেবে। বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বইয়ের ভাতা লিচিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিচিস, তাহলে চাল খেয়েছিস, তাহলে জমির টাকা লিচিস, সব লিচিস, আর ভোটটা উল্টো দিকে মারবি, ছেড়ে কথায় কয় বাবা। এই হুমকি এখনই মেরে দিতে হবে দু পাঁচ দিনের মধ্যেই, কারণ সাত তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। আমাদের দিকে হয়তো আসবে না, কিন্তু অন্য জায়গায় আসবে। ঠিক কেস করে কিচ্ছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না থানাতে পুলিশকে। কোনো কারণে কেবল আমাদের কানে রিপোর্টটা যেতে হবে। আলমদা সুস্থ আছে, দরকার নেই আলমদা, আলমদা সুস্থ হবে আরো। আমাদের কাছে খবর দেবেন কোনো মাধ্যমে, আমরা সব যা করার করে দেবো। নিশ্চিন্তে দল করুন, বুকের ছাতি নিয়ে দল করবেন। মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে আছে, মমতা ব্যানার্জি আছে আপনাদের পাশে। আমরা যখন ডাকবেন তখন আছে, আমাদের কোনো মৃত্যু হয় নাই। আমি জানি যে জন্ম দিয়েছে সে, আর আল্লাহ জন্ম দিয়েছে আল্লাহ নিতে পারে, ভগবান জন্ম দিয়েছে ভগবান নিতে পারে, কোনো মানুষ নিতে পারবে না। সে আমি অনেক ভালো করে দেখেছি। তাহলে বামফ্রন্টের দিনে আমাকে মেরে দিত, কত চেষ্টা করেও পারেনি, তাহলে বেঁচে থাকবো। বামফ্রন্ট আমলে কত চেষ্টা করেছিল কাশীপতি ঘোষরা, পারেনি মারতে। তাহলে অত সহজে মরবো না, যেদিন মৃত্যু আছে সেদিন মরবো। তাহলে আমাদের কর্মীরা সবাই যার যেদিন মৃত্যু সেই সেদিন মরবে, মরার ভয় কিছু নাই। আর তার জন্য আমরা আছি তো, যখন ডাকবেন যখন ডাকবেন তখনই আছি। কিন্তু আমাদের কথা হচ্ছে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই এলাকায় বত্রিশশো ভোটে জিতেছি, লিড পেয়েছি। আমাদের জেলা পরিষদের মেম্বার বত্রিশশো লিড পেয়েছে, আমরা সেইটা পাঁচ হাজার চাই। আমরা তিনখানা পঞ্চায়েত থেকে আমরা লোকসভা আমাদের পঞ্চায়েত দিচ্ছি সাত হাজার দুশো, আমরা বলছি সাড়ে আট হাজার টার্গেট দিতে হবে। সেদিন মিটিংয়ে বলেছি আমি, উলকুন্ডা পাঁচ হাজার লিড দিতে হবে, ঢেকায় দিতে হবে। আর কে কি পঞ্চায়েত করছে আমার দেখার দরকার নেই। আমরা নিজেদের ঘরটা মানে আমরা এই পরপর তিনখানা পঞ্চায়েত কেমন করে সাজিয়ে রাখবো যে কেউ কাবরি যেন লোমের টানলে আমরা যে তার লোম চুল ছেড়ে নেবো।
এরকম ক্ষমতা তৈরি করে রাখবো আমরা। তার বেশি কে দিল্লিতে করছে, কে বোম্বে করছে, কে অন্ধ্রপ্রদেশ করছে, ও দেখে আমাদের কোনো লাভ নাই। তাই বন্ধু, আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই নির্বাচনে আমাদের এই পঞ্চায়েত থেকে টার্গেট পাঁচ হাজার। এই পাঁচ হাজার টার্গেটের জন্য আমাদেরকে যা করতে হবে বলবেন, আমরা সেইখানে যাব, সেইখানে আসবো। আমাদের রাত দশটা পর্যন্ত ঘুরতে কোনো অসুবিধা নেই। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কর্মী বৈঠক করব। যে কোনো কর্মী যে কোনো বিপদে পড়লে আমরা তার পাশে আছি, একদম অলওয়েজ আছি, কোনো অসুবিধা নেই। আলমদা ঘুরতে না পারলে আমরা আছি তার জন্য, একদম সেই জায়গা পূরণ করে দেবো, আমরা নিশ্চিতভাবে থাকতে পারেন। এই কথা বলে আমি সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন, জটিল মণ্ডল এখানকার পঞ্চায়েত সমিতির সহসভাপতি, কোনো সময় সভাপতি, এরকম বারবার থাকছেন। উনি আগে বামপন্থী ছিলেন। বামপন্থী নেতাদের পরিচর্যায়, বামপন্থী নেতাদের সহযোগিতায় তিনি সমাজে বড় হয়েছেন, পরিচিতি হয়েছেন। তারপর তাদের বিরুদ্ধেই উনি বিশ্বাসঘাতকতা করেছেন, করে আবার তৃণমূল কংগ্রেস এসছেন। তৃণমূল কংগ্রেসের এখানে দুটো গ্রুপ, অতএব কিছু কথা বলে ঊর্ধ্বতন দলীয় নেতৃত্বের কাছে যাতে ওর নাম, ওর মুখ যেন একটু পরিচিতি হয়, তার যেন একটু গ্রহণযোগ্যতা বাড়ে, তার জন্যে তিনি মিটিংয়ে এইসব কথা বলে বেড়াচ্ছেন। আমি বলবো, জটিলবাবুকে তো এই এলাকার জমিদারি দেয়নি, উনি একটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি, হয়তো পাঁচ সাতটা বুথ থেকে গায়ের জোরে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে উনি জিতেছেন, আর তারপর সহসভাপতি হয়েছেন। আর তারপর যদি উনি মনে করেন আমি ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের জমিদার হয়ে গেছি, তাহলে আমার মনে হয় ভদ্রলোক মূর্খের স্বর্গে বাস করছেন। আমি ওনার বক্তব্য শুনলাম, উনি বললেন সেন্ট্রাল বাহিনী আসুক, সেন্ট্রাল বাহিনী চলে গেলে আমরা দেখে নেব। এর আগে গ্রামে গ্রামে কানে কানে ফুসফুস করে বলবো ভোট দিতে যাওয়া হবে না, আর দিলে বুঝতে পারবি, হাতও কেটে নেব। তা আমার মনে হয় জটিলবাবুর হাত দুটোতে ইস্পাতের তৈরি নয়, ওনারও তো যেমন প্রত্যেক মানুষের হাত, ওনারও সেই রকম হাত। তাহলে উনি যদি কারোর হাত কাটতে পারেন, তাহলে এমন মানুষও থাকবে যে ওনারও হাত কাটতে পারে। অতএব এই রকম বলে এলাকায় চমকিয়ে মানুষ ভয় পাবে না, কেন এখানে ময়ূরেশ্বরের মাটি বিজেপির একটা শক্ত ঘাঁটি। তো সেই জায়গায় উনি যেভাবে অনুব্রত, হয়তো ভাবছেন যে অনুব্রত নয়, আমি দ্বিতীয় অনুব্রত হব, তাহলে তো আমি বলবো যে সবাইকে অনুকরণ করে যদি সেই জায়গায় যাওয়া যায় তাহলে আজ কোনো তো অসুবিধা হতো না। অতএব এরকম মূর্খের মতো কথা বলছেন, ভয় দেখাচ্ছেন, একটা ভীতি সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছেন। আমরা অবশ্যই এটা প্রশাসনকে জানাবো। প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে এলাকার জনগণই ওর ব্যবস্থা নেবে, এটা আমি বলে রাখলাম।